আজকে রান্না করব খুব সহজ, পুষ্টিকর আর ঘরোয়া একটি রেসিপি সুগন্ধি লাউ ডাল। তার জন্য প্রথমেই আমি একটি হাঁড়িতে কিউব করে কাটা লাউ নিয়ে নিয়েছি। এবার এতে আগে ধুয়ে ভিজিয়ে রাখা মসুর ডাল দিয়ে দিচ্ছি। এরপর বাকি উপকরণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ ও হলুদ দিয়ে একসাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না করব। লাউ থেকে যে পানি বের হবে সেটা শুকিয়ে গেলে এ পর্যায়ে 2 থেকে 3 কাপ পানি দিয়ে আবারও 8 থেকে 10 মিনিট রান্না করব, যাতে করে লাউ সেদ্ধ হয়ে আসে। লাউ সেদ্ধ হতে হতে একটি কড়াইতে তেল, শুকনা মরিচ ও রসুন কুচি দিয়ে লাউ ডালের জন্য একটি ফোড়ন তৈরি করে নিব। ডালে ফোড়ন দিয়ে একটু নেড়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। শেষে কিছু ধনে পাতা কুচি দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট রান্না করে নিলেই প্রস্তুত আমার আজকের রেসিপি সুগন্ধি লাউ ডাল। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। And thanks for watching.